আপনি আপনার সুস্থতার মর্ম তখনই বুঝবেন যখন আপনি অসুস্থ হবেন। আমাদের এই বিশাল জনসমুদ্রের এই বাংলাদেশে আমরা প্রতিনিয়তই অসুস্থ হচ্ছি, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি এবং আমরা এই আক্রান্ত হয়ে বিভিন্ন হাসপাতাল কিংবা বিভিন্ন স্বাস্থ্য ক্লিনিকে আমরা ভর্তি হচ্ছি। এক সমীক্ষায় দেখা গেছে আমরা মূলত আমাদের এই অসুস্থতা কিংবা বিভিন্ন ধরনের সমস্যার পিছনে আমরা নিজেরাই দায়ী। অনেক ক্ষেত্রে হয় কি, আমরা আসলে প্রথমত আমাদের সেই রোগটা সম্পর্কে সম্যক ধারণা না থাকার কারণে প্রাথমিক লক্ষণ উপসর্গগুলো বুঝতে পারি না এবং সেই না বুঝতে পারার কারণে সেই রোগটি আস্তে আস্তে এমন পর্যায়ে যায় যা পরবর্তীতে আর নিরাময় করা যায় না এবং কি মৃত্যু ঝুঁকি তৈরি করে। আপনি যখন স্বাস্থ্য বিষয়ে সচেতন হবেন, আমাদের মানব দেহে যে রোগগুলো হয় সে সম্পর্কে আপনার যখন একটা সম্যক ধারণা আপনার থাকবে, তখন কিন্তু আপনি কিভাবে বেঁচে থাকা যায়, আপনার নিয়মতান্ত্রিক জীবনযাপন সম্পর্কে আপনি একটা কনসার্ন থাকবেন। একটা মানুষ কখন হাসপাতালে আসে? কোনো একটা রোগে আক্রান্ত হয়, যখন একদম পরিস্থিতি খুব খারাপ হয়, তখনই কিন্তু একজন মানুষ হাসপাতালে আসে। দেখতে পাচ্ছেন এই হাসপাতালে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে রোগীরা আসছে, বিভিন্ন ধরনের পেশেন্ট কিংবা রোগীর স্বজনরা ভিড় করছে। এক একজন এক এক কাজে ব্যস্ত, কেউ প্রেসক্রিপশন নিয়ে দৌড়াচ্ছে, কেউ টেস্ট করানোর জন্য বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষার জন্য দৌড়াচ্ছে। আপনাদেরকে মূলত আজকে এটাই মেসেজ দিতে চাচ্ছি, একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের উচিত সুস্থ থাকা অবস্থায় সুস্থতার কদর কিংবা মূল্যায়ন করা। এতে করে আপনি একদিকে যেমন নিজেকে ফিট রাখতে পারবেন, অন্যদিকে আপনার পরিবার কিংবা আপনার সোসাইটি আপনার দ্বারা উপকৃত হবে। আশি থেকে নব্বই পার্সেন্ট কিডনি এবং ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা কিন্তু প্রাথমিক অবস্থায় ভালো হয়ে যায়। সুতরাং এটা স্পষ্ট যে আপনি যখন কোনো একটি রোগের পূর্ব সতর্কতা কিংবা আগে থেকে সচেতন থাকবেন, তাহলে কিন্তু আপনি অনেক সম্ভাব্য রোগ থেকে বাঁচতে পারবেন এবং এরকম হয়তো সিরিয়াস অবস্থায় আপনাকে হয়তো পৌঁছানো নাও লাগতে পারে। আমাদের উচিত হচ্ছে সুস্থ থাকা অবস্থায় সুস্থতার মূল্যায়ন করা কিংবা সচেতন থাকা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।